এই ভিডিওতে আমরা দেখব ডেল্টা ভিএফডি এবং পিএলসির মধ্যে Modbus communication R S four eight five প্রোটোকলের মাধ্যমে আপনি কিভাবে করবেন। সো এখানে হার্ডওয়্যার সেটআপ যেটা থাকবে আমাদের, আসলে আমাদের এই যে ডেল্টা আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে আমাদের ডেল্টার এল ভিএফডি, কেমন এল সিরিজের ভিএফডি। এখানে মূলত আমাদের আর এস ফোর এইট ফাইভে আমরা আর জে ইলেভেন এই পোর্টটা দিয়ে আসলে কানেক্ট করতে হয়। সো এটা আসলে আপনার চার, তিন এবং চার, তিনটা হচ্ছে মাইনাস, চারটা হচ্ছে প্লাস। সো আমাদের যেটা পিএলসির যে কম, কেমন কম টু কম থ্রি দুটো ইউজ করা যায়, আমরা এখানে কম টুটা ইউজ করলাম। তাহলে কম টু এর যেটা ডি মাইনাস এটা চলে আসবে এস জি মাইনাসের, ডি প্লাস সেটা চলে আসবে এস জি প্লাস, কেমন। সো আমরা কিন্তু এখানে দেখুন আমাদের কিন্তু এই যে কম টু এর এই কমিউনিকেশনটা কিন্তু আমরা অলরেডি করে রাখছি। এই যে আমাদের ভিএফডিটা, কেমন এখানে আর জে ইলেভেন পোর্টে আসলে কানেকশনটা করা আছে। সো এখন আমরা যেটা করব, আমাদের ভিএফডির প্যারামিটার সেট করব, যে আমাদের প্রথমে একবার রিসেট দিয়ে নেবেন, তাহলে আসলে কমিউনিকেশনের জন্য বেটার হয় আর কি। আমার frequency সোর্স এটার জন্য প্যারামিটার টু জিরো জিরো, এখানে আমরা সেট করব ফোর, মানে আমরা আর এস ফোর এইট ফাইভের থ্রুতে আমরা আমাদের frequency দিব। এরপরে কমান্ডটাও দিব আমরা আর এস ফোর এইট ফাইভের থ্রুতে। কমিউনিকেশন অ্যাড্রেস নাইন জিরো জিরোতে গিয়ে আমরা সেট করবো টু, এটা হচ্ছে আমাদের স্ল্যাব আইডি, ভিএফডির আইডি, কেমন। এরপর আমাদের আমাদের ট্রান্সমিশন স্পিড এটা আমরা নয় হাজার ছয়শো রাখি বড রেটটা। আর আমাদের যে কমিউনিকেশন প্রোটোকল এখানে আমাদের data length eight, parity even এবং স্টপ বিট ওয়ান, কেমন। এখানে সেভেন সেট করলে আপনার এটা এই ডাটাগুলো নিয়ে নিবে। সো আর এগুলো হচ্ছে আমাদের আসলে রিড রাইট ডাটা রেজিস্টারগুলো, H two H two thousand, কেমন, এইচ টু থাউজেন্ড ওয়ান ফ্রিকোয়েন্সির জন্য, এইচ টু থাউজেন্ডটা আমাদের কন্ট্রোলিংয়ের জন্য, কেমন। এরপরে আমাদের রিডের জন্য একুশশো তিন, একুশশো চার, একুশশো পাঁচ এভাবে আছে। সো এখন আমরা যেটা করব, আমাদের সফটওয়্যারে এসে আমরা ইএক্স টু মডেল এটার একটা পিএসএ নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা সেখান থেকে সরাসরি চলে আসবো আমাদের যে এখান থেকে দেখুন আমাদের কমিউনিকেশন প্রোটোকল, এখানে আসবো। এখান থেকে আমরা কম টুটাই চুজ করবো, কারণ আমরা আমরা কিন্তু আমাদের হার্ডওয়্যারটা কম টু দিয়েই করছি, এই জন্য আমরা এখানেও কম টুটাই চুজ করবো। চুজ করে আমরা নেক্সট দিব।
কেমন? নেক্সট দিয়ে এখানে আমাদের এটাই করে দিব আমরা এম ওয়ান থাউজেন্ড, মানে অলওয়েজ অন। আমাদের ডাটা লেন্থ এইট ছিল, parity ইভেন ছিল, স্টপ বিট ওয়ান ছিল, তাই না? যে যেগুলো আমরা এখানে সেট করছি, data length eight, parity even, stop bit one. এরপর আমাদের বড রেট নয় হাজার ছয়শো। আমরা এখানে কি করব? আর টি করব। এখানে টাইম আউটটা আমরা হান্ড্রেড মিলি সেকেন্ড দিলাম, আর রিসেট ফ্ল্যাগ এম এগারোশো সাতাশ সেটা চেক করবেন। কারণ আমরা এখান থেকে নেক্সট দিব। আর ডাটা আমরা রিড করবো হচ্ছে মোড রাইট, মোড আরডি এবং রাইট করবো হচ্ছে মোড ডাবল you আর, এটা তো সোতে। সো এটার জন্য আমরা communication interface for Modbus format এখানে চেক করে আমরা এখান থেকে নেক্সট দিব, দেন এখান থেকে ফিনিশ। সো আমাদের এই প্রোগ্রামটা চলে আসবে। সো এটার পরে আসার পরে আমরা যেটা করব, আমরা আমাদের L D space M one thousand thirteen আমাদের এক সেকেন্ডের পালস মেমোরি, এটার থ্রুতে আমরা সেট করব এগারোশো বাইশ। এটা হচ্ছে আমাদের রিকোয়েস্টের জন্য, কেমন? আসলে রিকোয়েস্ট পাঠাবে, মানে সেন্ডিং রিকোয়েস্ট। এরপর আমরা যেটা করব L D P M one thousand thirteen এর থ্রুতে আমরা নিব C N T C zero, ধরুন আমি নিলাম কে ফোর, কেমন? তো এরপরে কাউন্টারটাকে রিসেট করবো তারই অ্যানব থ্রুতে। So L D space C zero R S T K C জিরোকে আমরা রিসেট করব। তাহলে আমাদের কিন্তু আসলে কমিউনিকেশনের জন্য যে ডাটাগুলো প্রয়োজন সেটা কিন্তু ডান। এখন আমরা রাইট করার জন্য এলডি ইকুয়াল সি জিরো এর ভ্যালু যখন কে জিরো থাকবে, কেমন, তখন ধরুন আমি ফ্রিকোয়েন্সির জন্য রিকোয়েস্ট পাঠাবো। সো এখানে ফ্রিকোয়েন্সির জন্য আমার ডাটা রেজিস্টার হচ্ছে টু থাউজেন্ড ওয়ান। সো আমি M O D W R mode write slave I D K two, যেটা আমরা কোথায় সেট করছি, আমরা এখানে কিন্তু আসলে স্ল্যাব আইডি টু দিচ্ছি, কেমন, কে টু। দেন আমাদের data register H two thousand one, কার থ্রুতে আমি লিখবো ধরুন ডি টেন, এন্টার দিলাম, কেমন। দেন এটাকে আমরা কম্পাইল করবো, কম্পাইল করে আমরা এখান থেকে ডাউনলোড দিই, ইয়েস।
সো ডাউনলোড দেওয়ার পর আপনাকে দেখতে হবে আসলে যে এই যে কম টু এর যে আমার ইন্ডিকেটর, এটাকে আসলে ব্লিঙ্ক করতেছি কিনা, কেমন? এটা যদি ব্লিঙ্ক করে আপনি বুঝবেন যে আমাদের আসলে ভিএফডির সাথে কমিউনিকেশনটা ঠিক আছে। সো then আমরা যেটা করব, আমরা ধরুন দেখুন বর্তমানে কিন্তু আমাদের ভিএফডির frequency হচ্ছে জিরো। সো এখন যদি আমি এখানে আমার এই প্রোগ্রামটাকে অনলাইন করি, দেন এই যে এইচ ওয়ান থাউজেন্ড এখানে রাইট বাটন প্রেস করে আমরা চেঞ্জ প্রেজেন্ট ভ্যালু দিলাম আমি কে পাঁচশো, কে পাঁচশো যখন আমি দিব আমার frequency কিন্তু ফাইভ হার্টজ চলে আসছে, কেমন? যখন আমি দিব আমাদের ফাইভ থাউজেন্ড তখন frequency চলে আসবে ফিফটি হার্টজ, কেমন? তার মানে আমাদের কিন্তু কমিউনিকেশনটা ডান। এখন আমরা আরও কিছু ডাটা রাইট করব, তাকে রান কমান্ড দিব, দেন তার আউটপুটটা দেখব। তো আমরা এখন এগেইন অফলাইনে আসি, আসার পরে আমি এখানে আবার এলডি ইকুয়াল সি জিরো এর ভ্যালু যখন কে ওয়ান হবে, কেমন? এখন ধরেন আমরা আসলে স্টপ রান কমান্ড পাঠাবো। সো এখন আমরা কন্ট্রোল কমান্ড পাঠাবো এইচ টু থাউজেন্ডের থ্রুতে। সো আমরা এখানে again mode drives slave I D K two H two thousand, এটা আমি রেজিস্টার দিলাম ডি টুয়েলভ, কেমন? দেন আমি প্রোগ্রামটাকে কম্পাইল করব, দেন আমি ডাউনলোড দিব। ওকে, সো এখন আমাদের আসলে যেটা এটাকে আমরা অনলাইন করি, আমি আসলে এখানে যে কোশ্চেনটা সেটা হচ্ছে ডি টুয়েলভ আমি কত দিলে ফরওয়ার্ড রান হবে, কত দিলে রিভার্স রান হবে, আমার কত দিলে আমি এটাকে স্টপ করতে পারবো। সো এটার জন্য আসলে যেটা করতে হয়, এখানে আমরা এটাকে একটু আপনাকে এই বিটগুলাকে আপনাকে আসলে সাজায় নিতে হবে, কেমন? সো এটার জন্য মেবি আমাদের একটা এখানে একটা এক্সেল ফাইল করা আছে। ওকে, এক্সেল ফাইলটা আমি ওপেন করলাম, কেমন? দেখেন এখানে আছে রান, স্টপ এবং কি ফরওয়ার্ড রান। স্টপের জন্য জিরো ওয়ান, কিন্তু রানের জন্য হচ্ছে আমাদের আসলে টেন এবং ফরওয়ার্ড মানে ওয়ান জিরো দুটাকে সেন্ড করতে হবে। এখন দেখেন আমাদের এই যে জিনিসটা, তো এটা আসলে কীভাবে আসবে, আমি এখানে একটা এক্সেল শিট রাখছি। তো এখন আমরা জাস্ট এখানে আমাদের ষোলো বিট আমরা সাজা নিলাম, জিরো থেকে পনেরো মানে ষোলোটা বিট, কেমন? তো এখন আমরা যখন বাইনারি নাম্বারটা রাইট করব, আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে আমার আসলে সংখ্যা লাগতেছে, যদি আমি এটাকে ফরওয়ার্ড রান দিতে চাই তাহলে এখানে পাঁচ পর্যন্ত, তাই না? এই যে zero one two three four five, কেমন এই পাঁচটা মান লাগবে। কেন? কারণ এখানে জিরো থেকে ওয়ান এবং ফোর থেকে ফাইভ সবগুলো আমি নিব। সো এখন আমরা যেটা করব, আমাদের এই যে বিট জিরো এবং জিরো এবং ওয়ান, তাহলে এখানে আমরা রানের জন্য দিতে হবে আমাদের কত, ওয়ান জিরো, তাই না? সো তার মানে হচ্ছে আমাদের এই যে জিরো যে বিটটা এক্সআই, এখানে জিরো বসবে, ওয়ানে বসবে ওয়ান। কেমন? বসানোর সময় আমরা আমাদের রাইট থেকে আমরা লেফটের দিকে আসবো। দেন আমার two R three not used, so এগুলোকে আমরা করে দেবো জিরো জিরো, কেমন? এরপরে আমার ফোর এবং ফাইভ আমি যদি ফরওয়ার্ড রান দিতে চাই তাহলে আমাদের আসলে ওয়ান এবং জিরো লাগবে, তাই না? সো এটা ইয়ে করলাম আমি ওয়ান, এটা করবো আমি জিরো, সিক্সটা আমার লাগতেছে না। সো সো এই যে আমার zero one zero zero one zero, এটাকে যদি আপনি ডেসিমেলে কনভার্ট করেন তাহলে আমরা যেটা করলাম, আমরা গুগলে আসলাম, এখান থেকে আমরা নিলাম বাইনারি টু ডেসিমেল। সো এখানে আমাদের যেটা আসছে, যেটাকে ক্রিয়ে করি। সো এখন আমরা যেটা করি, ধরুন আমাদের বাইনারিতে আমরা লিখলাম zero one zero zero one zero, convert দিলে ভ্যালু আসলো আঠারো, কেমন? That means আমি এখানে যখন আঠারো দিব, আমার এই ডাটা রেজিস্টার তখন এটা ফরওয়ার্ড রান কমান্ড পাবে। সো আমরা একটু দেখি, এখানে রাইট বাটন প্রেস করলাম, প্রেস করে চেঞ্জ ভ্যালুতে আসলাম, দিলাম কি আঠারো। দেখুন এখন আমার ভিএফডি কিন্তু আসলে স্টপ ইন্ডিকেটরটা চলতেছে। যখন আমি এখান থেকে ওকে দিব আঠারো দিলে, তখন কিন্তু এটা আসলে রান কমান্ড পেয়ে গেছে, কেমন? দেখুন রান প্লাস ফরওয়ার্ড দুটাই ইন্ডিকেটর আমার আসলে এখন হাই আছে, রান প্লাস ফরওয়ার্ড। দেখুন আমাদের এখানে আমরা যদি এটাকে রিভার্সটাকে দেখি তাহলে আমাদের এখানে জাস্ট সংখ্যাটা একটু উল্টে যাবে, তাই না? আগে সব কিছু ঠিকঠাক থাকবে। আমাদের জিরো ওয়ান আর এখানে হচ্ছে কি ওয়ান জিরো, তাহলে আমি এটাকে করলাম ওয়ান, এটাকে করলাম আমি জিরো ওয়ান। এখন যদি আপনি এটাকে কনভার্ট করেন, জাস্ট এখানে দেন জিরো, এটাকে দেন আপনি ওয়ান, কনভার্ট করলে আমাদের আসলে আমাদের চৌত্রিশ, তাই না? আমি এটাকে চেঞ্জ করি, change present value K one stop, দেন আমি যদি এটা এখানে চৌত্রিশ সেন্ড করি, আমি যখন আসলে থার্টি ফোর সেন্ড করলাম তখন কিন্তু আমার আসলে রান প্লাস রিভার্সটা আসলে অ্যাক্টিভ হয়েছে, কেমন? সো এখন আমি ডাটা দেখার জন্য আমি আবার অফলাইনে আসবো। অফলাইনে এসে আমরা এখানে আমাদের সরাসরি যে ডাটা রেজিস্টার এগুলোকে আমরা বসাতে পারি। সো এটাকে আমরা কীভাবে লিখতে হয়, আমাদের ধরুন L D space L D equal C zero এর বলে যখন কে টু হবে, কেমন? এখানে সবগুলোর মধ্যে আমি সেম সংখ্যা রাখতে পারবো না, কেমন? কে টু হবে, তাহলে আমাদের মোজ আরডি রিড করার জন্য আমি কার ডাটা মুভ করব, কে টু এর ডাটা, মানে স্ল্যাব আইডি। দেন আমাদের এইচ, আমাদের এটা কত নাম্বার ছিল, এইচ একুশশো তিন, কেমন? সো আমরা তাহলে এখানে আমরা এইচ একুশশো তিন দিলাম, দিয়ে আমি কয়টা ডাটা আমি রিড করবো, আমি একটাই ক্লিক করবো, কে ওয়ান। এখন এখানে কিন্তু আসলে ডিরেক্ট কিছু জমা হয় না, কেমন? আপনাকে যেটা করতে হবে এফ নাইন নিয়ে মুভ ডি এক হাজার পঞ্চাশ, এটাকে মুভ করলাম ধরুন আমি ডি ফোরটিনে। সো এখানে আমার একটা ই বেশি হয়ে গেছে, মুভ। তাহলে এই যে আমার ডি ফোরটিন, এখানে আমার কি আসবে, আউটপুট ফ্রিকোয়েন্সিটা আসবে, কেমন? আমি যেটাকে কম্পাইল করি, দেন ডাউনলোড দিয়ে এগেইন এটাকে আমরা ডাউনলোড দিলাম again, okay, yes, then online mode. তাহলে বর্তমানে আমার জিরো, বর্তমানে কিন্তু আমাদের frequency জিরো, তাই না? তো আমরা এখান থেকে frequency রাইট করি কে ফাইভ থাউজেন্ড, এটার জন্য আমার ভিএফডিতে ফিফটি হার্টজ অ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন ফিফটি হার্টজ অ্যাক্টিভ হয়ে গেছে। দেন আমরা এখান থেকে আমাদের যে এইচ টু থাউজেন্ড, যেটা আমার রান কমান্ডের জন্য, এখান থেকে দিলাম আমি কে আঠারো, কেমন? তো এখান থেকে আমরা যখন ওকে দিব, আমার কিন্তু আসলে ভিএফডিটা রান কমান্ড পেয়ে গেছে, দেখুন। এবং কি এখানে আমার ফ্রিকোয়েন্সিটা দেখাচ্ছে ডি ফোরটিনে, কেমন? এই যে ফিফটি হার্টজ চলে আসছে এখানেও। সো এখন আমি যখন এখানে আরও আমি যখন আর একটা ডাটার আমি রিড করতে চাই অ্যাম্পিয়ার, তাহলে এটার জন্য আমরা কি করব, আমরা আবার অপশানে আসলাম, দেন এখান থেকে আমাদের আমরা যেটা করব L D space C zero K three, so L D equal K three যখন হবে তখন আমাদের অ্যাম্পিয়ারের জন্য যে ডাটা রেজিস্টার সেটা হচ্ছে দেখুন আমাদের তো এখানে আমাদের কারেন্টের জন্য যে ডাটা রেজিস্টার আউটপুট কারেন্টের জন্য সেটা হচ্ছে আমাদের একুশশো চার, কেমন? তো আমি এখানে আমরা আবার M O D mode R D read K two slave I D H একুশশো চার, একটা ডাটা আমি রিড করবো, সো কে ওয়ান। সো এর সাথে কি করতে হবে আপনাকে, এটার সাথেও প্যারালালে আপনাকে এই যে ডি এক হাজার পঞ্চাশ ক্যাট করতে হবে। So M O V move D এক হাজার পঞ্চাশ ডি ষোলোতে আমি মুভ করলাম, ষোলোতে আমার কি দেখাবে, আউটপুট কারেন্টটা দেখাবে, কেমন? সো আমি এটাকে কম্পাইল করলাম, দেন যদি আমি এটাকে ডাউনলোড দিই, ইয়েস। সো এখন এটাকে আমি যখন অনলাইন করব, হার্টসটা আমরা দিব K fifty, K five thousand দিলাম আমি, মানে এখান থেকে আমি রান কমান্ডটা দিচ্ছি। তো আমার ভিএফডি কিন্তু আসলে রান কমান্ড পেয়ে গেছে, মানে এখানে আমার আউটপুট কারেন্টও দেখাচ্ছে। এখানে কে ফোর, এটা মূলত ফোর অ্যাম্পিয়ার দেখাচ্ছে, বাট এটা আসলে জিরো পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার নিচ্ছে, কেমন? এটা দশমিক ক্ল্যাম্প মিটার দিয়ে মেপে দেখবেন, মেপে আপনি আসলে ম্যাথ করে এটাকে আপনি পয়েন্ট ফোরে কনভার্ট করে দিলেন, কেমন? সো এভাবে আমরা খুব সহজে আমাদের ডেল্টা ভিএফডি ডাটাকে রিড এবং রাইট করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।